হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Tarikul Islam Tamim, welcome to another new video. আজকে আমরা চলে এসেছি গাবতলী থেকে। আজকে আমরা এখানে ঘুরবো, আপনাদেরকে কিছু গরু দেখাবো যে ভাই কত নিল। তাহলে চলুন।
1.25।
1,25,000 টাকায় বিক্রি হয়ে গেছে। সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকায়। 1,25,000 টাকায় বিক্রি হয়ে গেছে।
40।
1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল সুটাম দেহের গরু একটি 1,40,000 টাকায়। 1,15,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী গরুহাট থেকে, দেখতেই পাচ্ছেন 1,15,000 টাকায়। কত নিছে? 1,68,000 টাকায় বিক্রি হয়ে গেছে। সুন্দর একটি গরু দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি গরু। রাতের বেলা গাবতলী হাট জমজমাট। 1,68,000 টাকা।